আয়েশা থেকে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার হাবশায় দেখে দেখা মারিয়া মারিয়া নামক একটা ঘটনা বর্ণনা করেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ ঘটনা শোনার পর তিনি বলছেন যে উলাইকা কাউমুন ইযা মাতা ফীহিমুল আবদু সালিহু আর রাজুলু সালিহু বানাও আলা কবরি মাসজিদা ওয়া সাওয়ারু ফি ফিহি তিলকা সুয়ারা উলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এরা এমন এক সম্প্রদায় যে এদের মধ্যে কোনো সৎ বান্দা অথবা কোনো সৎ লোক যদি মারা যায়, তো এই সৎ বান্দা বা সৎ লোক মারা গেলে তারা তাদের কবরের উপরে সলাতের স্থান নির্মাণ করে আর তাতে ওই সব ব্যক্তির প্রতিচ্ছবি স্থাপন করে। এরা আল্লাহর নিকটে সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি। অর্থাৎ এই যে টয়লেটের মধ্যে যেই পোকামাকড় থাকে, ছোট্ট যে কীট বলে বা কি বলে, তো এর চাইতো বা এগুলির মতো নিকৃষ্ট আল্লাহ তাআলা বলছেন ওই সমস্ত ব্যক্তিরা যারা কবরের মধ্যে এই সমস্ত সলাতের জায়গা বানিয়ে নেয়, এই সমস্ত ব্যক্তিরা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরা হচ্ছে সৃষ্টির মধ্যে সবচাইতে নিকৃষ্ট। তার মানে হচ্ছে পৃথিবীতে যখনই কোনো সৎ বান্দা, কোনো নেককার বান্দা, কোনো সলেহ বান্দা, কোনো নবী অথবা আব সাধারণ কোনো বান্দা যদি সলেহ হয়, সঠিক হয়, তো ওই বান্দাকে তারা কি করত? আবেগবশত ভালোবাসা দেখাতে গিয়ে তারা এতটাই বাড়াবাড়ি করত যে তাদের কবরকে মাজারে রওয়া যায় অথবা অন্য কিছুতে পরিণত করে একটা পর্যায়ে সেখানে সলাতের জন্য ব্যবস্থা করে। আল্লাহ নবী বলছেন একটা পর্যায়ে তারা সেখানে কি করে? মসজিদ নির্মাণ করে ফেলে। আল্লাহ নবী বলছেন যে এই সমস্ত ব্যক্তিরা উলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহ, এই সমস্ত ব্যক্তিরা হচ্ছে আল্লাহর নিকটে সবচাইতে নিকৃষ্ট সৃষ্টি। সহিহ বুখারীর চারশো চৌত্রিশ, সহিহ মুসলিমের পাঁচশো আঠাশ নম্বর হাদিস। কবরের উপরে সলাতের স্থান নির্মাণ করা বা মসজিদ নির্মাণ করা ইহুদি খ্রিস্টানদের একটা অন্যতম বৈশিষ্ট্য। কবরের উপরে মসজিদ নির্মাণকারীদের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, এমনকি তাদেরকে সমগ্র সৃষ্টিকুলের মধ্যে সর্বনিকৃষ্ট সৃষ্টি বলে আখ্যায়িত করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে বর্ণিত, তিনি বলেন যে রোগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা যখন অর্থাৎ মৃত্যুর শেষ পর্যায়ে বা মৃত্যুর নিকটবর্তী হয়েছেন, সেই রোগাক্রান্ত অবস্থায় তিনি বলেছিলেন যে লান আল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুরা আনবিয়াইহিম মাসাজিদ বা মসজিদ। আল্লাহ নবী বলছেন যে ইহুদি এবং খ্রিস্টান এই সম্প্রদায়ের প্রতি আল্লাহর অভিশাপ, তারা তাদের নেককার নবীদের কবরকে মসজিদে পরিণত করেছে। চিন্তা করুন, নবীদের কবরকে মসজিদে পরিণত করা যায় না, তো সাধারণ মানুষের কবর, সে যত বড়ই বুজুর্গ হোক, যত বড়ই আলেম হোক, যত বড়ই পীর হোক, তার কবরকে মসজিদে পরিণত করতে পারে। এটা হচ্ছে বাংলাদেশের বা উপমহাদেশের মানুষদের আকীদা। আর আল্লাহ নবী অভিশাপ করছেন ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা তাদের নবীদের কবরকে পর্যন্ত সলাতের স্থান বানিয়ে ফেলেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সে আশঙ্কা না থাকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরকে উন্মুক্ত রাখা হতো, কিন্তু আমি আশঙ্কা করি যে উন্মুক্ত রাখা হলে একে মসজিদে পরিণত করা হবে, সেই জন্য এটাকে আর উন্মুক্ত করে রাখা হয়নি। হাদিসটি রয়েছে সহিহ বুখারীর এক হাজার তিনশো তিরিশ নম্বর হাদিস। অন্য আরেকটি হাদিসে এসেছে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর প্রায় মাত্র পাঁচ দিন পূর্বে তাকে বলতে শুনেছি যে আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুরা আনবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদ আলা ফালা তাত্তাখিযু তাত্তাখিযুল কুবুরা মাসাজিদা ইন্নী আনাহাকুম আন যালিক। আল্লাহ নবী বলছেন যে সাবধান, তোমাদের পূর্বের যুগের লোকেরা তাদের নবী ও নেককার লোকদের কবর সমূহকে মসজিদ হিসেবে গ্রহণ করত, সলাতের জায়গা সেখানে বানিয়ে ফেলতো। সাবধান, তোমরা আমার কবর সমূহকে মসজিদে পরিণত করো না অথবা সিজদার স্থান বানাবে না, আমি এরূপ করতে তোমাদেরকে নিষেধ করছি। হাদিসটি রয়েছে সহিহ মুসলিমের পাঁচশো বত্রিশ এবং মিশকাতুল মাসাবির সাতশো তেরো নম্বর হাদিস। আরেকটি হাদিস দেখুন, আরেকটি হাদিস এসেছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু জাসসাসাল কবর ওয়া আন ইউকআদা আলাইহি ওয়া আন ইউবনা আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর পাকা করতে, কবরের উপরে বসতে ও কবরের উপরে গৃহ নির্মাণ করতে নিষেধ করেছেন। আমাদের প্রায় জায়গাতে দেখা যায় বিভিন্ন মাজার শরীফ বলেন বা যাই বলেন, ওই কবরকে পাকা করা হয়, এরপরে কবর উপরে আশেপাশে বা কবরের উপরে সেখানে গম্বুজ নির্মাণ করা হয়। আল্লাহ নবী বলছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যেন কবরকে পাকা না করা হয় এবং কবরের উপরে বসতে নিষেধ করেছেন, আর কবরের উপরে কোনো গৃহ নির্মাণ করতে নিষেধ করেছেন। তার মানে কবরের মধ্যে কোনো কিছুই নির্মাণ করা যাবে না। অন্য বর্ণনা এসেছে আবু মারসাদ, এই হাদিসটি রয়েছে, যে হাদিসটা বললাম এই হাদিসটা রয়েছে সহিহ মুসলিমের নয়শো সত্তর নম্বর হাদিস। এরপরে অন্য বর্ণনা রয়েছে যে আবু মারসাদ আল গানবী রহমাউল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজলিসু আলা লা তাজ লা তাজলিসু আলাল কুবুরি ওয়ালা তুসাল্লু ইলাইহা, তোমরা কখনো কবরের উপরে বসবে না এবং কবরের দিকে মুখ করে সালাত আদায় করবে না। এই হাদিসটি রয়েছে সহিহ মুসলিমের নয়শো বাহাত্তর, তিরমিজির এক হাজার পঞ্চাশ, মিশকাতুল মাসাবির ষোলোশো আটানব্বই নম্বর হাদিস। সুতরাং এই হাদিসগুলো দিয়ে সুস্পষ্ট হয় যে কবরকে সলাতের স্থান বানানো একেবারে নিষিদ্ধ এবং কবরের মধ্যে সেখানে তাদেরকে ইবাদত দেওয়া এটা একেবারে নিষিদ্ধ। নদীতে জাল নিক্ষেপ করলে জালে আটকে পড়া সব কিছু যেমন গ্রহণ করা যায় না, সাপ ব্যাঙ ফেলে শুধু মাছটিকে যেমন গ্রহণ করতে হয়, ঠিক তেমনি কোনো কিতাবের কোনো কিছু ফেলেই তাকে দলিল হিসেবে গ্রহণ করা যায় না, তার মান যাচাই বাছাই করতে হয়। বরং আমাদেরকে দেখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন এবং তিনি কি নির্দেশ দিয়েছেন। সমাজের মধ্যে একটা কথা প্রচলিত রয়েছে যে তখনকার যে ঘটনাগুলি অনেকে বলেন এরকম যে এগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টানদের কথা। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলছেন নবীদের ঘটনা এখানে, এরপরে বলছেন নেককার বান্দাদের ঘটনা। কাজেই ইহুদি হোক, তখনকার যুগে যদি কেউ ইহুদি হয়ে নবীদেরকে অনুসরণ করত, আমরা যেরকম ইসলাম ধর্ম গ্রহণ করে, কেউ মুসলিম দাবি করে ইসলাম গ্রহণ করে, এই ধর্ম গ্রহণ করে যদি আমরা ভালো আমল করি তাহলে আমরা যেমন জান্নাতে যেতে পারবো, ওই সময়কাও ওই ধর্ম গ্রহণ করে তারা তখন জান্নাতে যেতে পারতো। কাজেই ওইটা দোহাই দেওয়ার কোনো সুযোগ নেই। বরং নবীদের কবরকে এবং আল্লাহ নবী বলছেন সলেহ তথা নেককার বান্দাদের কবরকেই তারা এইভাবে পূজায় পরিণত করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টা বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পৃথিবীর সকল কিছুর একমাত্র সৃষ্টিকর্তা ও পালনকর্তা হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি যেমন মানুষ সৃষ্টি করেছেন, তেমনি সৃষ্টি করেছেন মানুষের উপযুক্ত আবাসভূমি দুনিয়া, আর দুনিয়ার মধ্যে কতিপয় স্থানকে বিশেষ মর্যাদামণ্ডিত করেছেন। তোর মধ্যে পবিত্র কাবা গৃহের অবস্থান সবার শীর্ষে, যাকে আল্লাহ মুকিম, মুসাফির, তাওয়াফকারী ও এতেকাফকারীদের জন্য সর্বদা পবিত্র রাখার নির্দেশ দিয়েছেন সূরা বাকারার দুই নম্বর সূরার একশো সাতাশ নম্বর আয়াতে। এছাড়া পবিত্র কাবা গৃহে সারা বিশ্বের সকল মুসলিমের কেন্দ্র, মিলন কেন্দ্র হচ্ছে এই পবিত্র কাবা কাবা গৃহ, যেখানে প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম জমায়েত হয়ে উমরা, সলাত, তাওয়াফ সহ বিভিন্ন ইবাদত করে থাকেন। প্রত্যেক মুমিনের হৃদয় তার সাথে ঝুলন্ত থাকে, কখন সেখানে গিয়ে হজ, উমরা কিংবা সলাত আদায় করতে পারবেন, সেই ব্যাকুলতা নিয়েই তারা দিনাতিপাত করেন। কিন্তু ইসলাম বিদ্বেষীরা মুসলমানদের প্রাণের চেয়ে প্রিয় দুনিয়ার সর্বোৎকৃষ্ট জায়গা পবিত্র কাবা গৃহকে কলুষিত করার চেষ্টা করবে, তা তা কি হয়? সুতরাং আর তাই তো তারা পবিত্র কাবার নিচে নিরানব্বই জন নবীর কবর আছে মর্মে কিছু ঘটনাও তারা পেশ করেন, যেগুলো নিতান্তই জাল, মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে কাবাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা যেই নিদর্শনগুলি দিয়েছেন, এই নিদর্শনগুলি বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আমাদেরকে কবর পূজা, খানকা পূজা, মাজার পূজা, গাছ পূজা, কচ্ছপ পূজা, যত রকমের পূজা হতে পারে, এই সমস্ত পূজা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত রেখে একমাত্র তারই ইবাদত করার তৌফিক তিনি আমাদেরকে দান করুন, আল্লাহুম্মা আমিন।